নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজ বুধবার, আজ জামাই ষষ্ঠী। যে কত বড় বড় গাছে কাঁঠাল হয়েছে দেখেছেন আমার বাবার গাছে? আর ওই পাশে জামও হয়েছে প্রচুর, ওই যে জামও হয়েছে কিন্তু প্রচুর। তো এই যে ঝড়টা হয়েছিল রেমাল, তাতে একটা ডাল মানে ভেঙে গেছে, সেটা একদম ছাদের ওপরে ছিল। মা আর ভাইয়ের বউ এই যে জোগাড় করেছে জামাই ষষ্ঠীর। তো দেখি কি কি করেছে। মা তো তার বড় জামাইকে ষষ্ঠী মানে করাও শুরু করে দিয়েছে। তো আমার এখনও দুই বোন আসেনি, আমরা কাল রাত্রে 8:30টায় পৌঁছেছি। আমার মেজো বোন ওরা থাকে ভুবনেশ্বরে, ওরা রাস্তায় আছে। আর ছোটো বোন সামনে থাকলেও তার শ্বশুর বাড়ির সমস্ত মানে এই সমস্ত জামাই ষষ্ঠীর সব জামাইদেরকে ফোঁটা টোটা দিয়ে দেবে তো তার শাশুড়ি সব কিছু জোগাড় যন্ত্র করে দিয়ে ওই বেলা আসবে বিকেলের দিকে। তো এই যে সমরবাবুর ষষ্ঠী হয়ে গেল, বাবা মাকে প্রণাম করছে। আর দেখি মা কি কি আজকে আয়োজন করেছে ষষ্ঠীর সময়। আমাদের বাড়িতে নিরামিষটাই বেশি হয়, কারণ মা বাবা পুরোই নিরামিষ। এই যে তুলে দিচ্ছে হাতে, তো দেখাই চলুন মা কি কী করেছে। যে পাটি সাপটা আর ফলের তো মানে আমাদের বাড়িতে ফলের খুব প্রচলন, মানে যে কোনো অনুষ্ঠানে ফলটা থাকবেই। তো কলা, এই যে সপেতা, গাছের জাম আর নারকেল, আম এসব আছে, পায়েস আছে। আর এই পাশে সব মিষ্টি আছে, এটা পেস্ট্রি আছে, এটা গজা, তারপরে সন্দেশ কি, এটা তো কালাকন্দ, আর এটা চমচম। এইসব মিষ্টি দিয়ে এখন মানে ষষ্ঠী হয়ে গেল। এই যে ষষ্ঠীও হলো।
এটা আমার বোন, ওই যে মায়ের মেজো জামাই চলে এসছে, তাদের গাড়ি থেকে সব জিনিস নামানো হচ্ছে।
আর এই যে আমার মেজো বোন চলে এসছে, ওদের গাড়িটা এখানে দাঁড় করানো আছে, তো ও চলে এসছে। তখন বললাম না ওরা দুপুরে আসবে, তো চলে এসছে, তাড়াতাড়ি চলে এসছে। আর এই যে মাথাটা কার দেখা যাচ্ছে, ওইটা আমার বোনের ছেলে। আর ওই যে দেখছেন ওটা আমার, এই যে তাকেও স্নান টান করে সেরে মা তার মেজো জামাইকেও ফোঁটা দিয়ে দিচ্ছে। তো মেজো জামাই মানে অত খাদ্য রসিক নয়, তার সুগার, তবুও এইসব সাজিয়ে দেওয়া হয়েছে, ওগুলো ও কিছুই খাবে না। এ হচ্ছে সুগার রুগী, তাই জন্য খায় মানে খাওয়া দাওয়া সব রেস্ট্রিকশান, মানে নিজেই করেছে রেস্ট্রিকশান, ও বেশি খায় না। খাওয়ার লোক হচ্ছে আমার বর, মানে সমরবাবু, ও খুব খাদ্য রসিক, ওকে যা দেবেন ও তাই খাবে। যে মায়ের মেজো জামাইকেও দেওয়া হয়ে গেল। তারপরে এখন ছোট জামাই যখন আসবে তখন হবে আর কি।
ভালো হয়েছে মায়ের বড় মেজো, তাই তো? তারপরে লাস্টে হবে ছোট, সব একদম মানে সিরিয়াল অনুযায়ী হচ্ছে আর কি।
বাবা গো, ভালো থাকো না, তোমরা খুব ভালো থাকো বাবা।
এত গরমে না।
তোমাদের অনেক লোক আছে খাওয়ার লোক, যে বাবু, মেসোমণি, বাবা, কত লোক আছে।
এখন অনেক বেলা হয়ে গেছে। এই যে দুপুরের মেনুতে ছিল মাছ ভাজা, কুন্ডি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, আর ঝিঙে আলু দিয়ে একটা পোস্ত, আর ছিল ভেজ বিরিয়ানি আর চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি বা এই যে মাছ, এগুলো হচ্ছে বড়, মানে আমি তো খাবোই না আজকে আমার ষষ্ঠী, আর এই সমরবাবু আর আমার ছেলেই খাবে। ভাই আর ভাইয়ের বউ তারা তো চলে গেছে, আর আমার মেজো বোনের মানে সব পুরো ফ্যামিলি নিরামিষাশী। তো এই যে তারপরে যে মায়ের ছোট জামাই, মানে তার আসার সময় হয়েছে। এখন কটা বাজে জানেন? এখন 7টা বাজে সন্ধে। তো তার এখন আসার সময় হয়েছে, সে টিচার মনে হয় পড়িয়ে টড়িয়ে এলো। তো যাই হোক, মায়ের মোটামুটি তিনজন জামাইকেই কমপ্লিট হয়ে গেল ফোঁটা দেওয়া আজকে এবছরের মতন। আর এই ক্যামেরাটা কেমন করে তুলেছে দেখুন, মানে সমরবাবু, ও ক্যামেরা ধরতেও জানে না। যাই হোক, বা মায়ের তো তিন জামাইকে ফোঁটা দেওয়া শেষ হলো, আবার আমরা তিন বোন বাবাকে ফোঁটা দেব, মানে বাবার এই মাসে জন্ম মাস, আমরা তো জন্মদিনে আসতে পারি না, তাই হচ্ছে এই সময় আমরা তিন বোনেই বাবাকে ফোঁটা দিয়ে দিই। তো এই সময় আমরা সবাই আসি প্রায় প্রত্যেক বছর, যদি নাও আসি তো যে আসে সে ফোঁটাটা দিয়ে দেয়। আমরা এই বছর তিন বোনেই আছি, তাই বাবাকে ফোঁটাটা দিয়ে দেবো। তো এই যে বাবা মানে ফোঁটা দেবো, তার জন্য মা সব রেডি করে দিচ্ছে, আর আমার ছোটো বোনও সব রেডি করছে। এই যে মেজো বোন মালা পরাচ্ছে বাবাকে, আর ছোটো বোন ঘুনসিটা রেডি করছে, আর মা ওপাশে কী করছে। আর আমার যেহেতু পায়ের প্রবলেম, সেহেতু আমি এগুলো করি না, ওরাই করে দেয়। আর আমি গিয়ে ফোঁটাটা দেবো, তারপরে ওরা একে একে ফোঁটা দেবে আর কি। এই যে দেখছেন, এটা আমাদের বাড়ির পাকা বুড়ি, মানে এটা আমার ছোটো বোনের ছোটো মেয়ে। এই যা পাকা না, দাঁড়ান এর সঙ্গে আপনাদের আলাপ করে দিব। ও অনেক, মানে ও কিন্তু খুব এক্সপার্ট মেয়ে, যেমন পড়াশোনাতে তেমন নাচ গান আবৃত্তি ও সব পারে। তারপরে আছে
প্রদীপ এই তো করো। আশীর্বাদ তো জল দুলবা দিয়ে করতে নেই বড়দের, ছেড়ে দাও।
একটু আসি, এইটা দিয়ে দাও।
মা তুমি হাতটা কেন বাড়ালে? একটা কিছু খাও মনি, একটা কিছু খাও, একটা কিছু।
ওই চামচ
পায়েস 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 খাও।
পায়েস খাই, একটা মিষ্টি খাই।
পায়েসের পরে আবার মিষ্টি।
হুম,
আচ্ছা,
দাদু ভাই সুগার হয়ে দাদু ভাইয়ের কটা মা বলো দেখি, দাদু ভাইয়ের কটা মা বলো দেখি।
একটু সুন্দর করে পুজো দাও তো দাদু ভাই। হ্যাঁ, ওই এদিকে তাকিয়ে থাকবো আর খাবো, মুখে খাবো, ঠিক আছে?
তিনটা বাবা রে, বাবা রে, তিনটা মা গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা মিষ্টি দাও না।
ওই তো দিল তো,
হ্যাঁ, আর একটা সপেতা, সপেতা
পায়েস হলো।
মিষ্টিও দিয়ে
সপেতা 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 বলছিস?
দেয়নি তো তোর। ওই তো
ওই তো হলুদ হলুদ।
তোদের এইসব ঠেলায় না আমাদেরকে গরম লাগছে, আমরা বাবাকে একটু ফোঁটা দিই।
না দিতে হবে নি, বাস।
দেখলেন ও কেমন খড়খড়ি, বুঝতে পারছেন তো ও কেমন? ওই রকম। এই যে এটা আমার মেজো বোন, ও তারপরে ফটোটা দিচ্ছে বাবাকে। আমরা তিন বোনে মিলেই মানে ফোঁটার মানে এরকম দিই, আমাদের খুব মজা হয় এই সময়টা। আমরা ছোটো বোন আমার বাবার বাড়ির থেকে বেশি দূরে নয়, 8-9 কিলোমিটারের মধ্যেই ওর বাড়ি, কিন্তু আমার মেজো বোন থাকে ভুবনেশ্বরে আর আমরা তো কৃষ্ণনগরে, তো আমাদের বেশি আসা হয় না ওই বছর। তবুও আমি মানে এখন আমার ছেলে অত বড় তো হয়নি, 6-এ পড়ে, তো মাঝে মাঝে আমি মানে 3বার 4বার চলে আসি বছরে মা বাবাকে দেখতে। তো এরা আবার আগামীকাল চলে যাবে ওদের শ্বশুর বাড়িতে, ওর শ্বশুর বাড়ি হুমগড়। ওরা মানে আমার বোনের বর কর্মসূত্রে ভুবনেশ্বরে থাকে, ওখানে চাকরি করে। আর এই যে আমার ছোটো বোন দেখুন, ওরও এই মাসেই জন্ম মাস, বললাম না জন্মদিন ছিল, হয়ে গেছে জন্মদিন, আসতে পারেনি, তো মা ওরও জন্ম মাস পেলে নেবে। আমার আর আমার মেজো বোনের হয় না, কারণ আমার বৈশাখ মাসে জন্ম, সেটা একদম লাস্টে সংক্রান্তির আগের দিন, আর আমার মেজো বোনের পৌষ মাসে, আমরা তখন কেউই এখানে থাকি না। তবুও মা আমাকে বিয়ের পরে 2-3 বার গিয়ে ফোঁটা দিয়ে এসছে। একবার মনে হয় তখন হচ্ছে কি কারণে গিয়েছিল ওই বৈশাখ মাসের দিকে দিয়ে এসছে।
মা খাওয়াবো পায়েস।
তবে বহু বছর মায়ের হাতে জন্মদিনের ফোঁটা নেওয়া হয় না আমার আর আমার মেজো বোনের, মানে এমন একটা টাইম না, তখন তো আর আমরা এখানে আসি না, তখন তো আর ছুটি পড়ে না।
মা পায়েস, মা পায়েস।
এই যে আমরা তিন বোন হচ্ছে বাবার খুব প্রিয় জানেন। আর আমরা তো বলেছি এর আগে যে বাবা আমাদের একদম বন্ধুর মতো। আমরা তিন বোন সমস্ত কিছু বাবার সঙ্গে শেয়ার করি।
এটা আমার ছোট্ট বোনছি, আমাদের দেখে দেখে ও দাদু ভাইকে ফোঁটা দিচ্ছে।
লো, অনেক গরম করছে।
যাই বলো আর ওগুলা উঠবে নি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পায়েস খাওয়াচ্ছে, ও পায়েস খাওয়াচ্ছে। ওর মা মনিরা করলো যা, ওকেও তাই করতে হবে।
দেখতে পেলেন ও কেমন এক্সপার্ট মেয়ে, সত্যিই এক্সপার্ট। ওর যেমন মুখেও এক্সপার্ট আর ওর কাজকর্ম ও এক্সপার্ট। তার কিছু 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 আপনাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়ান একটু ওয়েট করুন, দেখতে পাবেন।
মানে আমরা যা যা খাইয়েছি ও দাদুভাইকে, ও ঠিক তাই তাই খাওয়াচ্ছে। দেখুন, এই দেখুন, আর মানে পোজ দিতে ওস্তাদ, মানে একদম পাকা বুড়ি। আর এই যে আমার ছোট বোন, বললাম তো ওরও তো জন্মমাস পালা হবে, ও আমাদের ছোট্ট বোন। তো আমরা তিন বোনে, মানে আমরা তিন বোনেও কিন্তু বন্ধুর মতন একদম, কারণ আমরা ছোট থেকেই একই হস্টেলে থাকতাম, একই রুমে থাকতাম। তো আর আমাদের বয়সেরও বেশি ডিফারেন্স নয়, আমরা পিঠোপিঠি তিন বোন, ওই জন্য আমরা একদম পুরো বন্ধুর মতন। এই যে মা ওকে ওই থালাতেই মানে দিয়ে দিচ্ছে। আমরা কেউ মিষ্টি টিষ্টি খেতে মানে পছন্দ করি না, আমরাই বললাম, মানে কুহুই বললো, ওর নাম কুহু, যে বাবার থালাতেই আমাকে দিয়ে দাও মা, আর এক্সট্রা করে থালা সাজাতে হবে না। তো ওই যে সব একটু একটু করে খেয়ে মানে মা দিয়ে দিচ্ছে মুখে। তারপরে আমি আমার বোনঝির মানে অ্যাক্টিভিটিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
করো।
মাকাল রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ।
গৌর বর্ণ নধর দেহ, নাম শ্রীযুক্ত রাখাল। জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকালে। গুরুমশাই বলেন তারে, বুদ্ধি যে নেই একেবারে, দ্বিতীয় ভাগ পড়তে সারা 6 মাস ধরে নাগাল।
না
রেগে মেগে বলেন, বাঁদর, নাম দিনু তোর মাকাল। নামটা শুনে ভাবলে প্রথম বাকি যুগল। তারপরে সে বাড়ি ফিরে নৃত্য করতে শুরু। হঠাৎ ছেলের মাতম দেখি সবাই তাকে শুধায়, এ কি? সকলকে সে জানিয়ে দিল, নাম দিয়েছেন গুরু। নতুন নামের উচ্চারণে তার বক্ষ দুরু দুরু। কোলের পরে বসিয়ে দাদা বললে কানে কানে, গুরু মশাই গাল দিয়েছেন, বুঝিস নি তার মানে? রাখাল বলে, কখনো না, মা যে আমায় বলেন সোনা, সেটা তো গাল নয়, সে তো পাড়ার সবাই জানে।
মনে ওষুধ যাইতে ওষুধে মাথা ঘোরার ওষুধ আছে তো, মাথা ঘোরার ওষুধ আছে তো, আনা করাইছ,
আচ্ছা তোমায় দেখিয়ে দিই, চলো তো এইখানে। টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে।
আনা করাইছ,
বেড়ার পরে লতায় যেথা মাকাল পড়ে আছে।
আনা করাইছ, ওষুধটা আনা করাইছ।
রাখাল বলে, দাদা সত্যি বলো, সোনার চেয়ে মন্দ হলো?
আজকে
তুমি শেষে বলতে কি চাও গাল ফুলেছে গাছে? মাকাল আমি বলে রাখাল দুহাত তুলে নাচে।
জল নাকি ওটা খাই।
দোয়াত কলম নিয়ে ছোটে, খেলতে নাহি চায়। লেখা পড়ার মন দেখে মা অবাক হয়ে যায়। খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল যন্ত্র রায়।
Thank you, thank you. বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, সুন্দর, একদম সুন্দর আছে।
ও ভাই, আর একটা সেই যে সাদা সেটা একটু মানে
করো
রূপসী।
কি আছে
একটু এগিয়ে যাবো।
ওই
হয়নি, পাঠ পাঠ হয়নি, আমি আমার পাঠ করবো।
লেটারটা কার রে?
রাখবি যা তো, রাখবি যা, হয়নি।
ওই হয়ে গেছে করে ফেললি।
বিটুর মামা বুঝবো পাঠ করছি, আমি পাঠ
ওইদিকে কি খারাপ পা হচ্ছে রে?
হয়নি।
দে দে তো, সেখান থেকে দিয়ে আসি দে।
যা ওকে দে, ভালো করে
ও মা রে, ও মা।
যেমন ভালো
কোন শিয়ালুর স্বপ্ন নিয়ে যেন আমায় ডাকে আয় চলে আয়।
এইগুলো
মা।
কোন শিয়ালুর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। ছায়া নীল সীমানায় ছড়ায় সোনা সূর্য মেঘের গায়, ডাকে আয় আয় রে আয়। কোন পাখি তার দুঃসাহসে ডানা মেলে যায় হারিয়ে অন্ধ বনের আন্ধার ঠেলে। কোন এই মোর সঙ্গী করে আকাশে নীল লগনে আমিও যাব রে তারি পাখায়। কোন শিয়ালুর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। চেনা অচেনার পারে ডেকে ডেকে যে আমাকে নিয়ে যায় অজানা অভিসারে। হয়তো ফিরেও দেখবে না এই ফেরারি মন, ঘর ছেড়ে ওই শূন্যে ওড়া পাখির মতন। যাবো রে সেই বিদেশে যেখানে স্বপ্ন মেশে সে যদি সামনে এসে দু হাত বাড়ায়, সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় রাখি আয়
তো দেখলেন তো ও কতটা জলি। তো ও গান করতে থাক, আর আমি আজকের মতন আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ওকে একটু আশীর্বাদ করবে, ও যেন আরও বড় হতে পারে। আর আমার এই ব্লগটি যদি আজকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পারলে একটু শেয়ার করে দেবেন।
রাখি আয়।
যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমার ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। সবশেষে বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আজকের মতন এখানেই আসছি। প্রবলেমের জন্য আমার এই ভিডিওটি দিতে দেরি।